হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মরিশাসের খুব উন্নত মানের একটি বিচ। এটার নাম হচ্ছে পেব্রে পাবলিক বিচ। তো এই বিচে আসলে এখানে তো আপনারা সবাই জানেন যে টুরিস্টরা অনেক বেশি আসে। তো বিভিন্ন জায়গায় দেখবেন যে হচ্ছে মানে চতুর সাইডেই হচ্ছে সমুদ্র সৈকত। তো সমুদ্র সৈকতের মানে অনেক ভালো ভালো বিচ আছে এখানে। তো এই বিচে কিন্তু সবাই এই যে, আর এখন তো চলছে হচ্ছে আপনারা জানেন যে হচ্ছে জানুয়ারি মাসে হচ্ছে ডিসেম্বর শেষে মরিশাসে হচ্ছে মিনিমাম 7-8 দিন বন্ধ থাকে সব কিছু। তো এই বন্ধর জন্য কিন্তু অনেকেই হচ্ছে এখানে ঘুরতে আসে, এখানে বেড়ানোর জন্য আসে, অন্য অন্য বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসে। তো আসলে আমি এখন যেখানে আছি এটা হচ্ছে পেব্রে বিচে। তো এটা খুবই সুন্দর একটা বিচ এবং মানে এখানে খুবই চমৎকার একটা বিচ। দেখতেই পাচ্ছেন অনেক মানুষ, প্রচুর মানুষ কিন্তু এখানে হচ্ছে গোসল করতেছে। চমৎকার, অনেক মানুষ, অনেক, প্রায় এখান থেকে এখানে এখানে হিসাব করতে গেলে মিনিমাম এই বিচে আছে হচ্ছে প্রায় 500-র মতো হচ্ছে মানুষ আছে এখানে এই বিচে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 500-র মতো হচ্ছে এখানে মানুষজন আছে। আর অন্য অন্য বিচে তো মানুষ আছেই। অর্থাৎ এখন হচ্ছে ফুল সিজন, মানে এখন আসলে বেড়ানোর যে এখন যে বেড়ায় মানুষ এখানে বিদেশ থেকে এসে হচ্ছে এখানে বেড়ানোর জন্যই মূলত আসলে আসে। তো এখন ফুল সিজন চলছে। তো খুবই মানে ভালো একটা জায়গা, অনেক চমৎকার, খুব সুন্দর সুন্দর মানে বিচ আছে এখানে, এটা দেখে আপনারা বুঝতে পারছেন। আর এখন সূর্য কিন্তু প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা, বিকেল টাইম এখন, এখন হচ্ছে বিকেল টাইম। তো রোদের তাপমাত্রাটা অনেক বেশি। বিচের ভিডিও আমি আসলে বানাই না, তারপরে হচ্ছে আজকে এই প্রথম না, এর আগে একটা বানাইছিলাম, আর এটা হচ্ছে দ্বিতীয়। তো যাই হোক, কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। Thank you.